শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মিলি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। এখন ঘড়িতে বাজে সকাল ছটা, আর আমি ঘুম থেকে উঠেছি তখন সাড়ে পাঁচটার মতো বাজবে। আর ছেলে দেখো এখনও ঘুমাচ্ছে, তো ওকে এখনও ঘুম থেকে তুলাইনি। তো ঘুম থেকে উঠেই তো বদমাইশি শুরু করবে, আর শরীরটাও ভালো নেই, তার জন্য ঘুম থেকে তোলাইনি। আর কেমনভাবে শুয়ে আছে দেখো একদম। আমরা যেহেতু কালকে রাত্রে নিচেতেই শুয়েছিলাম, তো ছেলের গায়ে প্রচণ্ড ঘামাচি বেরিয়েছে। পাউডার দিয়ে কোটোটা আর কি এখানে রেখেছিলাম, তো কোটোটা তুলতে গিয়ে অর্ধেক পাউডার আর কি পড়েই গেল, তো তুলে পাউডারগুলো ফেলে দিলাম। আর এখানে সকালের পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে। তো এখন বাজে ছটার মতো, তোমাদের তো বললাম। আর দেখো সবাই আর কি ব্রাশ করে করে বেড়াচ্ছে গ্রামের মানুষজন। তো তারপর আমি উপরে চলে এলাম, তো উপরের ঘরটাকে ঝাড়ু দিতে। তো মায়ের শরীরটা আর কি তেমন ভালো নেই, তো মা আর কি উপরে তেমন আসতেই পারে না, পায়ে প্রচণ্ড যন্ত্রণা করে। তাই আমি উপরে এলাম, তাই ভাবলাম আর কি ঘর বারান্দাটা একটু ঝাড়ু দিয়ে নিই, তো সেই জন্য ঘর বারান্দাটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো তেমন ধুলো নেই, কিন্তু রাস্তার ধারে বাড়ি যেহেতু, তাই আর কি যেটুকু ধুলো আর কি জানলা দিয়ে ঘরের দরজা দিয়ে ঢোকে সেটুকু, এমনি কিন্তু কোনো নোংরা নেই। মা কিন্তু প্রত্যেক দিনই একরকম ঝাড়ু দেয়, কিন্তু এই দুদিন পায়ে প্রচণ্ড যন্ত্রণা করছে, তাই উপরে আসতেই পারেনি। তাই আমি বারান্দাটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর মা নিচে কাজকর্ম সেরে এখন গেছে গোয়াল ঘরে। তো উপর বারান্দাটা ঘরটা আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, তো এখন আমি ঘরের দরজাটা লাগিয়ে দিয়ে নিচে চলে যাব। আর এখানে দেখো তোমাদেরকে আমাদের যে ভেড়া দুটো দেখিয়েছিলাম, তো সেই ভেড়া দুটো কালকে বিক্রি হয়ে গেছে। তো ভেড়া দুটোকে এখন নিয়ে চলে যাচ্ছে। দেখো মনটা একটু খারাপ খারাপই লাগছে, তো কি আর করা যাবে। তো এখানে অর্ককে দেখো ঘুম থেকে উঠে পড়েছে, তো এখন হরলিক্স খাবে বলে কাঁদছে। তো বিছানাতে শুয়ে শুয়েই দেখো হরলিক্স খাচ্ছে। তো তারপর আমি সবজি কাটবো বলে দেখো মা যে উঠানে শাকগুলো লাগিয়েছে, তো কাস্তে খুঁজে না পেয়ে একটা বঁটি পেয়েছি, বঁটিতে করেই দেখো শাকগুলো কেটে নিচ্ছি। আর শাকগুলো দেখো কত বড় বড় হয়েছে, কি মোটা মোটা হয়েছে ডাঁটিগুলো। তো মোটা মোটা বেছে বেছে শাকগুলোকে আমি এখন কেটে নিচ্ছি। যেগুলো মোটা রয়েছে সেগুলো কেটে নেব, আর যেগুলো সরু সরু রয়েছে সেগুলোকে আর কি রেখে দেবো। তা আর এদিকে দেখো আমি ওই শাকগুলো কাটছি, আবার দেখছি মা কোথা থেকে শাক নিয়ে চলে এসেছে। তো অনেকগুলো শাক হয়ে গেল, সেই জন্য মা বললো আর কাটতে হবে না। তো একটা ঠাকুমা দিয়েছে, ঠাকুমাদের শাকগুলো দেখো কত বড় হয়েছে। তো খুন্নুটে শাক বলে এগুলোকে। তো শাকগুলোকে দেখে আমি প্রথমে মাকে বলছিলাম এগুলো ডাঁটি, এগুলো শাক নয়। তারপরে মা বললো না এগুলো শাক, ওদের সব শাকই এরকম বড় বড়ই হয়েছে। তো আজকে যেহেতু মনসা পুজো, তো মাদের এখানে কী রকম খাওয়া দাওয়া হয় তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখো মা এখানে বাবা টাটকা পটল এনে দিয়েছে, তো গ্রামের পরিবেশ বুঝতেই পারো, সবাই সবাইকে সব জিনিসই দেয়। তো মা কুমড়ো, তারপরে কি বলে আমরা ওইগুলো সব নিয়ে চলে এসেছে। তো এখন আমি সবজিপাতিগুলো কেটে নিচ্ছি। মা বললো শাকের আর কি পাতাগুলো কেটে নাও আর ডাঁটিগুলো রেখে দাও, কালকে চচ্চড়ি করব। তো তার জন্য শাকের পাতাগুলোকে কেটে নিচ্ছি। আর কালকে আর দুটো ডাঁটি নিয়ে এসে মা একদম ডাঁটি চচ্চড়ি করবে। আর গ্রামের পরিবেশ বুঝতেই তো পারো, সব জিনিস সবাই সবাইকে দেয়। তো এই দেখো আমড়াগুলোও মা নিয়ে এসেছে একজনের কাছ থেকে। তো তারপর আমি সবজিগুলো কেটে নিয়ে এখন আমি সবজিগুলো ধুয়ে নিচ্ছি। আর মা দেখো এখন ঠাকুরের পুজো দিতে যাচ্ছে, ঠাকুরের পুজো দিয়ে নেবে, তারপর আর কি পুজো দিতে যাবে। তো এখানে আমি শাকগুলো কেটে নিয়েছি, এখন শাকগুলো ধুয়ে নেবো। তো কালকে যেহেতু রাতে বৃষ্টি হয়েছিল, তো শাকগুলোতে একটু নোংরা লেগেছে, আর কি কাদাগুলো বালিগুলো ছিটকে ছিটকে শাকে লেগেছে, তো তাই বালতির মধ্যে দিয়ে আমি শাকটাকে এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ফাইনালি আমার সবজি কাটা হয়ে গেছে। এখানে রয়েছে পটল ভাজা, আলু ভাজা, আর এখানে রয়েছে আলু সিদ্ধ, আর ওখানে আর কি আমড়াটা কেটে রেখেছি, এখানে শাক, আর এখানে মুড়ি খাওয়ার জন্য আলুগুলো সরু সরু করে কেটে নিয়েছি। আমাদের পঞ্চমী রান্নাতে না কোনো জিনিসই হলুদ দিতে নেই, তারপর তেলও তেমন দিতে নেই। তো তারপর দেখো বন্ধুরা, ফাইনালি আমি স্নান করে নিয়েছি, এখন আমি ফুলগুলো তুলে নিচ্ছি। তো মাদের এই গাছটা তুলসী মন্দিরের কাছে খুব সুন্দর হয়েছে, আর দেখতেও কত সুন্দর লাগছে। দেখো মা ফুল তুলে ঠাকুরের কাছে দিয়েছে, এবার বাকি যে ফুলগুলো রয়েছে ওইগুলোকে এখন আমি তুলে নিচ্ছি। তো সামনেই তো অর্কর জন্মদিন আছে, তাই ভাবলাম যে বাপের বাড়িতে যখন রয়েছি, বাবার বাড়িতে যে বিলনাথ মন্দিরে তো পুজো দেওয়াই হয় না এসে তেমন, তাই পুজো দিতে যাব। তারপর দেখো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি মন্দিরে পুজো দিতে। তো মন্দিরে পুজো দিতে এসেছি, এখন দশটার মতো বাজবে। তো আজকে পুজো হতে একটু দেরি হবে, মোটামুটি সাড়ে এগারোটার মতো বেজে যাবে। তো তারপর আমরা বসে রয়েছি, অনেকজনই এসেছে। আর দেখো আমাদের মন্দিরটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এটা হচ্ছে মন্দিরের নাট মন্দির, আর ওটা হচ্ছে মন্দিরে ঢোকার দরজা। এদিকে একটা দরজা রয়েছে, আর এখানে ছোট ছোট বাচ্চাগুলো দেখো খেলা করছে। তারপর দেখো মন্দিরের গেট খুলে দিয়েছে, আমরা ঘরের ভিতরে চলে এসেছি। আর এই দেখো ঘরের ভিতরের পরিবেশ, ঘরের ভিতরে চারিদিকে বাসোয়া রয়েছে। আর এই শিবটাকে দেখছো, এই শিবটাকে আর কি আমাদের নদীর জল থেকে তুলে আনা হয়েছে, কুড়িয়ে পেয়েছে আর কি। তো একটা এখানে রেখে দেওয়া হয়েছে। তারপর দেখো ব্রাহ্মণ দাদা আর কি চলে এসেছে, এখন পুজো করে নিচ্ছে। তো আজকে আমার বাড়ি যাওয়ার কথা, তো যাব বিকেলবেলায়। তো মাকে বলছিলাম ফল টল তো সবই রয়েছে, তাহলে পুজো দিয়ে আসবো। মা বললো দিয়ে এসো। তো সেই জন্য সকালে স্নান করে পুজো দিয়ে এলাম। আমার মনেও একটু শান্তি হলো যে ছেলের পাঁচ বছরের জন্মদিনে বাবার কাছে একটু পুজো দিতে পারলাম। তো সেই জন্য আমি পুজোটা দিয়ে দিলাম। তো দেখো এখন এই শিবটার কাছে পুজো দেওয়া হচ্ছে। তো মন্দিরের ভিতরে বিল্বনাথকে পুজো দেওয়া হলো, এখন যে জলেশ্বরটাকে পাওয়া গেছে ওটাকে পুজো দেওয়া হলো। তারপর আমি পুজো দিয়ে প্রসাদ নিয়ে চান জল পুষ্প নিয়ে একদম বাড়ি চলে এসেছি। তো আমাদের বাড়ির কাছেই তো মন্দির। দেখো বন্ধুরা আমি বাড়ি চলে এলাম। আর এই দেখো একদম হলুদ ছাড়া আলু সিদ্ধ, তার কি জল দিয়ে সামান্য একটু তেল ফেলে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে বসিয়ে দেওয়া হয়েছিল। তো পুজো হতে দিতে বারোটা বেজে গিয়েছিলো। তারপরে এসে দুটো মুড়ি খেলাম। এখন ভাতে বসেছি। দেখো আলু সিদ্ধ, শাক ভাজা, হলুদ ছাড়া আর কি আলু ভাজা, পটল ভাজা, আর অর্ক যেহেতু এসব দিয়ে খাবে না, তাই পাশের বাড়ির ঠাকুমাদের কাছ থেকে একটু পোস্ত এনে দিলাম, কারণ আমাদের তো তরকারি করতে নেই। আর এদিকে রয়েছে আমড়া দিয়ে মুসুরির ডাল। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক।